আসসালামু আলাইকুম আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো অল্প ইনকাম ট্যাক্সে আপনি সেভেন সিটার গাড়ি দু হাজার পনেরো মডেল দুই হাজার ষোলো তের স্টেশন টয়টা অ্যাভেঞ্জা দেখেন আপনি একবারে সামনের থেকে অরিজিনাল লাইটটা দেখেন একবারে টয়টা ষোলো সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন একবারে অসাধারণ নাম্বার প্লেট এই পাশটা দেখেন একবারে বডি কিট করা আপনি ওই মনে করেন পুরো গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন ব্ল্যাক ইন্টু গাড়ি এই পাশটা দেখেন টায়ার টলমোস্ট একবার ওষুধ চালাতে পারবেন ভিতরটাও দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া দেখেন একবারে যা আছে আছে গাড়িটা সাইডটা আমি দেখা দিচ্ছি তেলের অবস্থায় গাড়ি ষোলো সিরিয়ালের গাড়ি দেখেন আপনি একবারে অসাধারণ আপনি ইচ্ছা করলে সিট ইউজ করলেন নাহলে ইচ্ছা করলে আপনি ভেঙে রাখলেন যাদের ফ্যামিলি বড় তাদের জন্য গাড়িটা অসাধারণ এই পাশটা দেখেন নিউ লাইট একবারে গাড়ির সাথে লাইট আছে এই পাশটা দেখেন এই পাশটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন ভাই এলপিজি কনভারশন সরি এটা তেলের গাড়ি দেখেন এই পাশটা দেখেন একবারে অরিজিনাল লাইটটা দেখেন একবারে হিটপুটটা এখনো অরিজিনাল গাড়ির সাথে আছে এই পাশটা দেখেন এই সেটটা দেখেন একবারে অসাধারণ আছে ভাইয়া এটা দুই হাজার পনেরোর মডেল ষোলতে স্টেশন এটা মনে করেন আপনি একবারে গাড়িটা অসাধারণ পাবেন ভাইয়া বিবিটা ইঞ্জিনের গাড়ি ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা আছে এই গাড়িটির আস্কিন প্যার চাচ্ছি আমি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্যার চাচ্ছি অবশ্যই অনার করাবো আমার শোরুমের নাম বেশ কার পয়েন্ট দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মজিদের পাশে السلام عليكم